আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, টেকনিক্যাল টিপস বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজ আমরা যে ভিডিওটি নিয়ে আসব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে আপনাদের জানাবো ভিশন কোম্পানির যে ইউনিভার্সাল রিমোটগুলো থাকে, যেটাকে মাস্টার রিমোটও বলে থাকে, এই ইউনিভার্সাল বা মাস্টার রিমোটগুলি আমরা যখন কিনে নিয়ে যাই, তো আমাদের বিভিন্ন ব্র্যান্ডের TV হওয়ার কারণে বা বিভিন্ন মডেলের TV হওয়ার কারণে আমরা কিন্তু এই রিমোট অ্যাডজাস্ট করতে পারি না। হ্যাঁ, অনেকে পারি, অনেকে পারি না। তো যারা এই রিমোট অ্যাডজাস্ট করতে পারছেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাই।
এই যে ভিশনের একটা মাস্টার রিমোট আছে আমার হাতে, এই মাস্টার রিমোটটি আপনারা কিভাবে পেয়ারিং করবেন আজকে কিন্তু আপনাদের সেটি দেখাবো। অনেকে কিনে নিয়ে যাওয়ার পরে কিন্তু পেয়ারিং করতে পারেন না, তো যারা পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দেখুন, এইটা কিন্তু আপনার 100%-এর ভিতর 95% টিভিতে কিন্তু আপনার কাজ করে, আর কিছু কিছু হয়তো 5% টিভিতে কাজ নাও করতে পারে। যে কোনো মডেলের যে কোনো কোম্পানির বা চায়না টিভিতে অবশ্যই এটা পেয়ারিং হয় বা কাজ করে। তো প্রত্যেকটা রিমোটের সাথে দেখবেন কোম্পানি কিন্তু একটা ম্যানুয়াল গাইডলাইন দিয়ে রাখছে। তো এই গাইডলাইনে সমস্ত তথ্য দেয়া আছে। তো এটা খুলে দেখেন প্রথম পেজে আপনার প্রত্যেক কিভাবে আপনি পেয়ারিং করবেন তার নির্দেশনা কিন্তু দেয়াই আছে। আর এই পৃষ্ঠায় দেখবেন যে কোন ব্র্যান্ডের কোন মডেলের পেয়ারিং কোড কত সব কিন্তু এই পৃষ্ঠায় দেয়া আছে। এটা দেখে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু পেয়ারিংটা করে নিতে পারেন। তো এটা দেখার পরেও যারা বুঝতে না পারেন তারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই করতে পারবেন। তো দেখুন কিভাবে করতে হয় এখন দেখাবো। তো প্রথমে আপনি মডেলটা দেখে নেবেন। দেখেন এখানে সাপোজ আপনি একটা মডেল, আমার মডেল 55 QTS, তাহলে এর পাসওয়ার্ড কত 419। তাহলে 419 যদি এর পাসওয়ার্ড হয় তাহলে আমরা প্রথমে রিমোটের পাওয়ার বাটনটি বাম হাতের আঙুল দিয়ে লং প্রেস করে ধরবো, ঠিক আছে, মানে ছাড়বো না, এটা লং প্রেস করে ধরে রাখবো এবং ডাইন হাতের আঙুল দিয়ে কিন্তু 419 বসাবো, 419। আর তারপরেও কিন্তু বাম হাতের আঙুলটা ছাড়বো না। এটা ছাড়বো কখন? যখন আপনার এই লাইটটা ব্রিফ করে বন্ধ হয়ে যাবে তখনই ছেড়ে দেবো। তো তারপরে কিন্তু আমার রিমোটটা কাজ করবে। তো সাপোজ আপনার অন্য অন্য মডেলের টিভি, যে আপনার চায়না টিভি হতে পারে বা অন্য ব্র্যান্ডের, সেই পাসওয়ার্ডটা দেখে নিয়ে আমরা ইয়ে করবো। এটা কমন পাসওয়ার্ড কিন্তু আছে চায়না টিভি বা অন্য অন্য ব্র্যান্ডের ক্ষেত্রে। প্রথমে আপনারা কিন্তু একটা কমন পাসওয়ার্ড আছে পাওয়ার বাটন প্লাস 427, এই 427 দিয়ে কিন্তু আপনারা কিন্তু যে কোনো টিভিতে প্রাথমিকভাবে প্রথমে গিয়ে দেখবেন। এরপরে যদি না হয় তাহলে কিন্তু আপনারা পরবর্তী স্টেপ হলো যে 401 থেকে 450 পর্যন্ত কিন্তু আপনারা ক্রমান্বয়ে হলো আপনার ইয়ে করতে পারেন, মানে একের পর এক চেক করতে হবে যে পাওয়ার বাটন চাপবেন, তারপরে 401, তারপর পাওয়ার বাটন চাপবেন, চেপে ধরে রাখবেন, 402 চেপে পাওয়ার বাটন কিন্তু সাথে সাথে ছাড়া যাবে না, আরও 2-3 সেকেন্ড ধরে রাখতে হবে যতক্ষণ লাইটটা জ্বলে। এই যে লাইট নিভে গেল, ছাড়িয়ে দিলাম। তো এইভাবে আপনার তারপরে হলো টিভিতে দেখবেন যে চ্যানেল চেঞ্জ হচ্ছে কিনা, পাওয়ার অন হচ্ছে কিনা। হ্যাঁ, তো এইভাবে 401 থেকে 450 পর্যন্ত আপনারা একের পর এক একটা একটা দিবেন, আবার হলো টিভিতে চেক করবেন যে হচ্ছে কিনা, ঠিক আছে। তবে যদি এই 1 থেকে 401 থেকে 450 পর্যন্ত কোনো কোডে যদি আপনার টিভিটা না কাজ করে, তাহলে মনে করবেন যে আপনার টিভিতে আর মাস্টার রিমোটে কাজ হবে না। সেক্ষেত্রে আপনাকে অরিজিনাল রিমোটের জন্য চেষ্টা করতে হবে, অন্যথায় আপনার টিভিটা সফটওয়্যার ইউজ করতে হবে, রিমোট সফটওয়্যার দিতে হবে।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা কিন্তু শিখে ফেললাম কিভাবে ভিশনের ইউনিভার্সাল রিমোট আমরা যে কোনো মডেলের যে কোনো টিভিতে পেয়ারিং করতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।